বাড়িতে পুজো পার্বণ থাকলে অনেকেই চালের তৈরি পায়েস এড়িয়ে যান। তাই বলে পায়েস খাবেন না এমনও কারণ নেই। স্বাদে অনন্য এবং স্বাস্থ্যের জন্য উপকারী সাবুর পায়েস চালের পায়েসের পারফেক্ট বিকল্প হয়ে উঠতে পারে। শেষ পাতে মিষ্টিমুখ করাতে এর জুড়ি নেই। আমরা যে পদ্ধতিতে এই পায়েস তৈরি করেছি তা মণ্ড পাকিয়ে যাবে না। শতাব্দীর পর শতাব্দী ধরে হেঁসেলে তৈরি হচ্ছে বাংলার চিরন্তন রেসিপি। একবার চেখে দেখুন, একেবারে ফ্যান হয়ে যাবেন। দেখে নিন কিভাবে তৈরি করবেন এই সাবেকি রেসিপি।
আজকে সাবুর পায়েসটা কিভাবে তৈরি করতে হবে। একটা ননস্টিক প্যানে কিছুটা ঘি গরম করে নিতে হবে। ঘি গরম হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো কাজু আর কিশমিশ। এখানে প্রায় কাজু আছে কুড়িটার মতো, যেটা টুকরো টুকরো করে নেওয়া হয়েছে, আর ওই পনেরো থেকে কুড়িটার মতো আছে কিশমিশ। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে এটাকে তুলে রেখে দিতে হবে একটা পাত্রে। এবার ওই প্যানেই যোগ করতে হবে তিন থেকে চারটে এলাচ, যেটা একটু থেতো করে নিতে হবে। যখন এলাচের গন্ধ সুন্দরভাবে বেরিয়ে যাবে তখন যোগ করতে হবে এক কাপ সাবু। তবে সাবুটা আগে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে, আর এটা মোটা দানা সাবুই ব্যবহার করবেন। সাবুটা ভাজার সময় প্রয়োজনে আরও এক টেবিল চামচ ঘি যোগ করে দিতে হবে। দু থেকে তিন মিনিট হালকা আঁচে নাড়াচাড়া করতে হবে। এর সঙ্গে যোগ করতে হবে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পায়েসের ঘনত্বটা খুব সুন্দর হয়। এই গুঁড়ো দুধটা যে কোনো পায়েসের ক্ষেত্রেই দেওয়া যায়। এবার গুঁড়ো দুধটা মেশানো হয়ে গেলে এর সঙ্গে যোগ করতে হবে এক লিটার লিকুইড দুধ, যেটা আগে থেকে ভালোভাবে ফুটিয়ে নর্মাল তাপমাত্রায় রাখা ছিল। এ সময় দুধটা দেওয়ার পরে ক্রমাগত সাবুটাকে নাড়াচাড়া করতে হবে। আর যে কোনো মিষ্টি জাতীয় রান্না করতে গেলে সামান্য নুন দিতে হয়, এটা স্বাদ ব্যালেন্স করে। কিছুক্ষণ পরে দিয়ে দিতে হবে অল্প জাফরান। জাফরানটা দিলে পায়েসের কালারটা খুব সুন্দর হয়। আর এরই সঙ্গে যোগ করতে হবে পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পরেও এই পায়েসটাকে নাড়াচাড়া করতে হবে। তবে এই পায়েসটা তৈরি করতে বেশিক্ষণ সময় লাগবে না। সাবুর কালারটা যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন বোঝা যাবে সাবুটা সিদ্ধ হয়ে গেছে। আর অন্যদিকে দুধটাও যতক্ষণ না ঘন হচ্ছে ততক্ষণ এটাকে কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। তবে সাবু আর পাউডার মিল্কের ফলে এই দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। পায়েসটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা কাজু আর কিশমিশ। ব্যাস, এখন আঁচ বন্ধ করে দিন। নর্মাল তাপমাত্রায় আসার পর এটাকে পরিবেশন করুন। আজ আমি এই ভিডিওর শেষে দুজনকে আমি কৃতজ্ঞতা জানাবো, তারা আমার ইউটিউবে কমেন্ট করেছেন। প্রথমজন হচ্ছেন যিনি আমার মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়িতে কমেন্ট করেছেন।
তিনি দেখছেন হাওড়া থেকে অপর্ণা। আপনাকে অনেক ধন্যবাদ ম্যাম, এভাবে আমার সঙ্গে থাকুন। আর একজনের নাম বলবো, তিনি আমায় কমেন্ট করেছেন কলমি শাকের চচ্চড়িতে। আপনাকেও অনেক ধন্যবাদ। আপনারা এভাবে কমেন্ট করলে তবেই তো আমরা অনেকটা বেশি উৎসাহ পাবো। আর আপনারা সবসময় কিন্তু আমার সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন পরবর্তী ভিডিওগুলোতে। আপনাদের কাছে ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে একবার সাবস্ক্রাইব করে দেখুন, আশা করি নিরাশ হবেন না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। সবসময় আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।